খুশকি আসলে কি? এটা হলো স্ক্যাল্পের মৃত কোষ ঝরে পড়ার প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু সমস্যা হয় যখন সেই কোষগুলো অতিরিক্ত হারে ঝরে পড়ে। চলুন জেনে নেই তিনটি উপায় যা মেনে চললে খুশকি থেকে মুক্তি মিলবে চিরতরে। সঠিক শ্যাম্পু নির্বাচন করুন। খুশকি দূর করতে প্রথম এবং সবচেয়ে কার্যকর উপায় হলো সঠিক অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করা। এমন শ্যাম্পু বেছে নিতে হবে যাতে থাকে কিটোকোনাজল, যা স্ক্যাল্পে থাকা ছত্রাক ধ্বংস করে কার্যকরভাবে খুশকি কমাতে সাহায্য করে। শ্যাম্পু স্ক্যাল্পে লাগিয়ে কমপক্ষে 5 মিনিট অপেক্ষা করে তারপর ধুয়ে ফেলুন। খুশকি নিয়ন্ত্রণের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো স্ক্যাল্পের পরিচ্ছন্নতা বজায় রাখা। গরমে অতিরিক্ত ঘাম আর ধুলাবালির কারণে স্ক্যাল্পে বিল্ড আপ তৈরি হয়, যা অক্সিজেন চলাচল ব্যাহত করে এবং খুশকি আরও বাড়িয়ে দেয়। তাই খেয়াল রাখুন, সপ্তাহে অন্তত দুইবার ভালোভাবে চুল ধুয়ে নিন। চুল ধোয়ার পর অবশ্যই ভালোভাবে চুল শুকিয়ে নিন। কখনোই ভেজা চুল বেঁধে রাখবেন না, এতে স্ক্যাল্পে ছত্রাক জন্ম নিতে পারে। ঘরোয়া উপায়ে যত্ন নিন। তৃতীয় উপায় হিসেবে আপনি ব্যবহার করতে পারেন কিছু কার্যকর ঘরোয়া উপাদান যেগুলো প্রাকৃতিকভাবেই খুশকি দূর করতে সাহায্য করে, যেমন টি ট্রি অয়েল। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ যা স্ক্যাল্পে ছত্রাকজনিত খুশকির বিরুদ্ধে ভালোভাবে কাজ করে। অ্যাপল সাইডার ভিনেগার, এটিও ছত্রাক প্রতিরোধে ও স্ক্যাল্প পরিষ্কারে দারুণ কার্যকর। আপনি চাইলে সপ্তাহে একবার 1 চামচ টি ট্রি অয়েল সামান্য নারকেল তেলের সাথে মিশিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন, অথবা পানি ও অ্যাপল সাইডার ভিনেগার মিশিয়ে 10 মিনিট ম্যাসাজ করে রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। খুশকি একদিনে যাবে না, কিন্তু ধারাবাহিক যত্নই পারে একে বিদায় জানাতে। এই তিনটি নিয়ম মানুন আর চুল ও স্ক্যাল্প থাকুক পরিষ্কার, সুস্থ এবং আপনি থাকবেন আত্মবিশ্বাসী।